আসসালামু আলাইকুম। আপুদের জন্য খুবই সুন্দর কিছু বাটিকের কালেকশন নিয়ে চলে আসলাম। এগুলো কিন্তু থাকবে ব্যাক্সি বাটিকের মধ্যে, চারটা কালার কন্ট্রাস্টের মধ্যে সুন্দর এই ডিজাইনটা থাকছে। শুরুতে আমি দেখিয়ে দিচ্ছি খুবই সুন্দর একটা কালার, এটা থাকবে আমাদের গোল্ডেন বেজের মধ্যে, খুবই দারুণ একটা কালার কম্বিনেশনের মধ্যে। দেখেন ফুল ড্রেসটার মধ্যে এই যে সুন্দরভাবে কিন্তু বাটিকের ডিজাইনটা কিন্তু করে দেওয়া থাকবে। দেখেন এটা থাকবে আমাদের ফ্রন্টের ডিজাইনটা, আর ফ্রন্টের এই যে লোয়ার পোর্শনে কিন্তু এই সুন্দর আর আরেকটা হচ্ছে বাটিকের ডিজাইন কিন্তু আপনারা পেয়ে যাচ্ছে। ব্যাক সাইডেও কিন্তু সেম ওয়েতে কিন্তু বাটিকের ডিজাইনটা কিন্তু করে দেওয়া আছে। আর কাপড়ের বহর দেখেন, জাস্ট হচ্ছে কাপড়ের বহর দেখেন কত বিশাল সাইজের কাপড় কিন্তু দেয়া থাকবে। এটা শেডের মধ্যে কিন্তু দোপাট্টাটা করে থাকবে গোল্ডেন কালার এবং হচ্ছে পিঙ্ক কালারের একটা কন্ট্রাস্টের মধ্যে। দেখেন সাইডের বর্ডার গুলা কিন্তু এই যে পিঙ্ক কালারের একটা আলাদা এক কালারের কাপড় দিয়ে ওনাটার দুই সাইডে কিন্তু এই যে সেলাই ফিনিশিং করে কিন্তু একদমই রেডি করে দেওয়া থাকবে। ওনার দুই সাইডে হচ্ছে ট্যাসেল করে দেওয়া থাকবে। আর দোপাট্টাটা কিন্তু দেখেন অনেক বড় সড়ো দোপাট্টা থাকবে। স্লিভের কাপড়টা কিন্তু এই যে আলাদা করে দেওয়া থাকবে। কাপড় কিন্তু পর্যাপ্ত দেওয়া আছে, তার সাথে কিন্তু আপনারা স্লিভের কাপড়টা আলাদা করে যে পিঙ্ক কালারের শেডে একটা সালোয়ারের কাপড় কিন্তু পেয়ে যাচ্ছেন। এটা কিন্তু খুবই ভালো মানের ব্যাক্সি কাপড়ের মধ্যে কিন্তু পাচ্ছেন। খুবই সুন্দর একটা প্যান্টের কাপড় করে দেওয়া থাকবে। তো এটা থাকবে আমাদের ফুল ড্রেসের ফাইনাল লুকটা ব্যাক্সি কটনের মধ্যে। কালার কন্ট্রাস্টটা পাচ্ছেন গোল্ডেনের সাথে হচ্ছে পিঙ্ক কালারের কম্বিনেশন, অসাধারণ সুন্দর একটা কালার, তার সাথে ডিজাইনটা কিন্তু অনেক বেশি সুন্দর। ডিজাইন কিন্তু আপনার সিমিলার থাকবে, জাস্ট হচ্ছে কালার কম্বিনেশন গুলা ভিন্ন। এটা থাকবে আমাদের পেঁয়াজ কালার কন্ট্রাস্টের মধ্যে, কিন্তু একদমই কটন কাপড়ের মধ্যে থাকবে, একদমই সফট পিওর কটনের মধ্যে। আর দোপাট্টা দুইটা শেডের মধ্যে পাচ্ছেন, গোল্ডেন কালার এবং হচ্ছে পেঁয়াজ কালার কন্ট্রাস্টের মধ্যে। দেখেন দুই সাইডের শেডটা কিন্তু অনেক বেশি সুন্দর। আর এটার বর্ডার লাইনটা থাকবে এই যে সুন্দর গোল্ডেন কালারের এক কালারের একটা বর্ডার দিয়ে সুন্দরভাবে ওনাটার সেটিং করে দেওয়া থাকবে। ট্যাসেল কিন্তু পেয়ে যাচ্ছেন, দুই সাইডে ট্যাসেল করে দেওয়া থাকবে। একদম পিওর কটনের সুন্দর একটা বড় সড়ো দোপাট্টা পাচ্ছেন। স্লিভের কাপড়টা কিন্তু আলাদা করে দেওয়া থাকবে, একদমই ফুল স্লিভ করে আপনি চাইলে বানাতে পারবেন, পর্যাপ্ত কাপড় দেওয়া আছে। সালোয়ারের কাপড়টা কিন্তু সলিড কালারের মধ্যে পাচ্ছেন। আপনি বাসায় রাফ ইউজ করা থেকে শুরু করে আপনি যে কোনো জায়গায় কিন্তু এই ড্রেসগুলো ক্যারি করতে পারবেন। খুবই ভালো মানের ভালো কোয়ালিটির ব্যাক্সি কাপড়ের মধ্যে সুন্দর এই ড্রেসগুলো কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। এটা কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর। সিম্পল ড্রেসকে যদি একটু গর্জিয়াস করে লেস দিয়ে দেন, হচ্ছে ডিজাইন করে মেক করেন, ড্রেসগুলো কিন্তু সৌন্দর্য আরো দ্বিগুণ হয়ে যাবে। দেখেন এত সুন্দর একটা ড্রেস, তার সাথে কালার কন্ট্রাস্ট গুলো অসাধারণ, আর আরামের দিক থেকে তো একদমই সেরা, একশোতে একশো। ব্ল্যাক এবং ইয়েলোর কন্ট্রাস্টে থাকছে দোপাট্টাটা। দেখেন এবার কাপড়টা কিন্তু আলাদা করে দেওয়া থাকছে এবং এই যে ব্ল্যাক কালারের একদমই সুন্দর একটা সলিড কালারের প্যান্টের কাপড় কিন্তু করে দেওয়া থাকবে। একদমই আড়াই গজের একটা সালোয়ার কাপড় পাচ্ছেন। বডিতে কিন্তু ফ্রি সাইজ কাপড় দেওয়া আছে জামার কাপড়ে। ড্রেসের কোয়ালিটি অনুযায়ী কিন্তু আপুরা মন খুশি হয়ে যাওয়া একটা প্রাইস কিন্তু পেয়ে যাচ্ছেন। তো সুন্দর এই ইয়েলো এবং ব্ল্যাক এর কন্ট্রাস্টের ড্রেসটা যার যার ভালো লাগবে অবশ্যই একটা স্ক্রিনশট রাখতে হবে, অর্ডারটা ডান করে ফেলতে হবে। আমাদের ক্যাপশনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে প্রাইসটা থাকছে মাত্র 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 সাতশো পঞ্চাশ টাকা। সবার পছন্দের কালার এটা থাকবে আমাদের রেড কালারের কন্ট্রাস্টের মধ্যে। বাটিকের মধ্যে যদি রেড কালার না থাকে তাহলে কিভাবে হয় বলেন? বাটিকের মধ্যে কিন্তু রেড কালার থাকতেই হবে। এটা থাকবে আমাদের রেড এর কন্ট্রাস্টটা খুবই সুন্দর। অল ওভার ড্রেসটা কিন্তু বাটিকের ডিজাইন কিন্তু করে দেওয়া আছে, খুবই সুন্দর। একটার কন্ট্রাস্টটা থাকছে সুন্দর অ্যাশ এবং রেড এর একটা কন্ট্রাস্টের মধ্যে। কালার কম্বিনেশন গুলা প্রত্যেকটা ড্রেসের এক কথায় অসাধারণ। ঘরে বাইরে যে কোনো জায়গায় কিন্তু ড্রেসগুলো ক্যারি করতে পারবেন। গরমে একদমই পারফেক্ট একটা ড্রেস। তার সাথে হচ্ছে কালার কম্বিনেশন, ডিজাইন এবং প্রাইসের দিক থেকে কিন্তু একদমই সেরা সেরা একটা ড্রেস। এটা থাকবে আমাদের স্লিভের কাপড়টা আলাদা করে দেওয়া থাকছে এবং অ্যাশ কালারের খুবই সুন্দর একটা সলিড কালারের প্যান্টের কাপড় কিন্তু পেয়ে যাচ্ছেন। তো সুন্দর এই রেড কালারের ড্রেসটা যার যার ভালো লাগছে অবশ্যই একটা স্ক্রিনশট রাখতে হবে, অর্ডারটা ডান করে ফেলতে হবে। আমাদের ক্যাপশনে দেওয়া ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, প্রাইসটা থাকছে মাত্র সাতশো পঞ্চাশ টাকা করে। তো আপুরা যার যেই কালারটা ভালো লাগবে আপনারা কিন্তু দ্রুত দ্রুত অর্ডারটা ডান করে ফেলবেন। কিন্তু সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারিতে কিন্তু প্রোডাক্টগুলো পাঠিয়ে থাকি, শুধুমাত্র ডেলিভারি চার্জ অ্যাডভান্স করে অর্ডারটা কনফার্ম করতে হবে।